না, আগে যেমন অনেক লেট হইতো, মাল আসতেও লেট হইতো, বা মানুষকে যদি জিজ্ঞেস করতাম এরপরে যারা ওখানে কর্মরত যারা আছে তারা বলতো দাঁড়িয়ে থাকেন আসবো, কিন্তু এখনকার যারা আছে হয়তো আবহাওয়া পরিবর্তন হয়েছে এই কারণেই তারা সম্মান করছে বা সম্মান করতেছে দেখছি, বা একটু সর্ব আসল কথা হলে একটু শান্তশিষ্ট ছিল এয়ারপোর্টটা, আগের মতো হইচই ছিল না, এটাই ভালো লাগছে। বাংলাদেশ আবার নতুন কিভাবে হয়, বাংলাদেশ তো বাংলাদেশই, তবে একটু আবহাওয়া পরিবর্তন হয়েছে এই তো আর কি। ভালো আসলাম এরপরে আগের চাইতে একটু শান্তশিষ্ট, আলহামদুলিল্লাহ। না, এটা আসলে কোন দিকে যাবে সেটা সিনেমা নিয়ে ভাবার মতো, এক গ্রুপ যাবে আর এক গ্রুপ আসবে, আর যারা আসবে তারাও most popular superstar senior person আর কি, আর যারা এই দায়িত্ব থেকে অব্যাহত নিছে তারাও সিনিয়র। তো যারা আসবে তারা অবশ্যই ভালো কিছু, যাতে সিনেমার অন্তত বাংলাদেশের সিনেমার যে সিনেমার যে বিগত দিনে চলছে এবং সিনেমার যে ঐতিহ্য আছে বাংলাদেশে, এটা যাতে থাকে, এটাই তাদের কাছে আশা করি। এর বাইরে আমি ছোট মানুষ, এর বাইরে বাইরে আর কিছু বলতে পারবো না।